নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের আমি ইতিহাস সলভ করাবো। তো দেখো, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা আজকে আমি চতুর্থ অধ্যায় সলভ করাবো, ঠিক আছে। একটু একটু ব্ল্যাক কালার নিয়ে নিচ্ছি, হ্যাঁ ব্ল্যাক কালারই নিচ্ছি, না ব্ল্যাক না, একদম একটু রেড টাইপের গোলাপি টাইপের কালার নেই। তো দেখো প্রথম প্রশ্ন কি বলেছে। তো দেখো চতুর্থ অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো বলছে এগুলো কিন্তু বাড়িতে বসে ভালো করে পড়বে, ঠিক আছে। রাষ্ট্রগুরু নামে কে পরিচিত ছিল? তো দেখো রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিল কিন্তু তোমরা জানো যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। দুই প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন, তোমরা জানো অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিন দাগের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার স্বামী বিবেকানন্দ। চার দাগের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি আঁকেন, কয়ের অ্যান্সার অবনীন্দ্রনাথ ঠাকুর। পাঁচের প্রশ্ন, মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসাবে প্রথম নিযুক্ত হন। পাঁচ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার লর্ড ক্যানিং। কী হবে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার লর্ড ক্যানিং। ছয়ের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, স্বাধীনতা যুদ্ধ বলেছেন। ছয় দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার বিনয় দামোদর সাভারকার, বিনয় দামোদর সাভারকার, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। আমাদের পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান হয়, তোমরা জানো অ্যান্সার হবে খয়ের অ্যান্সার 1858 সালে। পরের প্রশ্ন আট দাগে ল্যান্ড হোল্ডার সোসাইটির সভাপতি ছিলেন। আটের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার রাজা রাধাকান্ত দেব। নয় দাগের প্রশ্ন, হিন্দু মেলার সম্পাদক ছিল, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার গগেন্দ্রনাথ ঠাকুর, গগেন্দ্রনাথ ঠাকুর। দশ দাগের প্রশ্ন, ভারত সভার প্রথম সভাপতি ছিলেন। দশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। 11 দাগে হিন্দু মেলার প্রতিষ্ঠাতা হলেন নবগোপাল মিত্র। কাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। 13 দাগে আরজি প্রধান ভারতের জাতীয়তাবাদের জনক বলে অভিহিত করেছেন। 13 দাগের প্রশ্ন গয়ের অ্যান্সার স্বামী বিবেকানন্দকে। 14 দাগের প্রশ্ন, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয়, এটা কিন্তু তো জানো, অনেকবার জানো। গয়ের অ্যান্সার হবে উদ্বোধন পত্রিকায়, উদ্বোধন পত্রিকায়। 15 দাগে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন পাশ হয়। 15 দাগে যে প্রশ্ন আছে 1878 খ্রিস্টাব্দে, ঘয়ের অ্যান্সার 1878 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো দেখতেই পারছো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, 16 দাগের প্রশ্ন, এটা তো শুনেছ, দেশীয় সংবাদপত্র আইন, ঘয়ের অ্যান্সার। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহ উপেক্ষিত হয়েছে? তোমরা দেখো এই যে 16 দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো অ্যান্সার হবে কয়ের অ্যান্সার আনন্দমঠ উপন্যাসে। পরে প্রশ্ন, তাই তো আনন্দমঠ উপন্যাসে। 17 দাগে মহাবিদ্রোহের সময় কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন মহাবিদ্রোহকে। 17 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার শশীভূষণ চৌধুরী। 18 দাগে আনন্দমোহন বসু ছিলেন ভারতের। 18 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার প্রতিষ্ঠাতা বা সভাপতি, ঠিক আছে, তোমরা প্রতিষ্ঠাতাও দিতে পারো, সভাপতিও দিতে পারো, একই অ্যান্সার, দুটোই ছিলেন তিনি। 19 দাগে মরেনি ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল। 19 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ার অ্যান্সার আমাদের ভারতবাসীর আনুগত্যর জন্য বা আনুগত্য অর্জন। 20 দাগে ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল। 20 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ার অ্যান্সার ভারত সভা। 21 দাগে বন্দে মাতরম সঙ্গীত রচিত হয়, অ্যান্সার হবে কয়ার অ্যান্সার 1875 সালে। 22 দাগে এখানে আলাদা গোত্রের উপাদান হলো, অ্যান্সার হবে কয়ার অ্যান্সার ভারত মাতা। 23 দাগে ভারত সভা কার্যক্রমে যুক্ত ছিলেন, অ্যান্সার খয়ের অ্যান্সার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কী হবে অ্যান্সার হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি, ঠিক আছে। তো দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, এটা তো 20 দাগের প্রশ্ন বলে দিয়েছি। 21 দাগে বন্দে মাতরম সঙ্গীত, এটা হচ্ছে ইলবার্ট বিল, ঠিক আছে। ইলবার্ট বিলের মুখ্য ভূমিকা নিয়েছিল ইলবার্ট বিল। যে 20 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু কয়ার অ্যান্সার ভারত সভা। 21 দাগে বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়, 21-এর প্রশ্নের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার 1875 সালে। 22 দাগে এখানে আলাদা গোত্রের উপাদানটি হলো, 22 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ার অ্যান্সার ভারত মাতা। 23 দাগে ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন, খয়ের অ্যান্সার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 24 দাগে মহাবিদ্রোহকে ভারতে মহাবিদ্রোহকে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহের আখ্যা দিয়েছিলেন। 24 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু কয়ার অ্যান্সার চার্লস রেক্স। 25 দাগে চৈত্রমেলা হিন্দু মেলা রূপে পরিচিত লাভ করে। 25 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ার অ্যান্সার 1867 খ্রিস্টাব্দ থেকে। 26 দাগে 1857 নামক গ্রন্থটি রচয়িতা। 26 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সুরেন্দ্রনাথ সেন, সুরেন্দ্রনাথ সেন। 27 দাগে ইন্ডিয়ান লীগ নামক সমিতিটি গঠন করেছিলেন। 27 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ার অ্যান্সার শিশির কুমার ঘোষ। 29 দাগে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয় 1867 সালে। আর হিন্দু মেলা যেটা চৈত্র মেলা নাম হয়, ঠিক আছে। দেখো কি বলছিলাম শোনো, আমাদের যে প্রশ্ন আছে 28 দাগে যে প্রশ্ন আছে এটা 1867 সালে। এটা চৈত্র মেলা যেটা ছিল ওটা যত সম্ভব 1870 সালে এরকমই হবে I think. তো যাই হোক, এটা 1867 সালে হিন্দু মেলা হবে। আর যেটা হিন্দু মেলার প্রতিষ্ঠাতা নবগোপাল মিত্র এবং সহসম্পাদক নবগোপাল মিত্র এবং সম্পাদক গগেন্দ্রনাথ ঠাকুর বা জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। 29 থেকে 1857 সালে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন, এটা সবাই জানে, মঙ্গল পাণ্ডে। 30 থেকে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাস হয়। 30 থেকে যে প্রশ্ন আছে আনসার হবে লর্ড লিটনের সময়, লর্ড লিটনের সময়। 31 থেকে কানপুরে মহাবিদ্রোহের নেতৃত্ব দেন। 31 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের হচ্ছে নানা সাহেব। কে গেলেন? নানা সাহেব। ওকে, পরের প্রশ্ন বলেছে 32 দাগের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারত, 32 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার সরাসরি ইংল্যান্ডের শাসনের অধীনে এসেছিলেন। 33 জায়গায় জমিদার সভা গড়ে উঠেছিল। 33 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার জমিদারদের স্বার্থ রক্ষার জন্য। 34 জায়গায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন। 34 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার লর্ড ক্যানিং। 35 জায়গায় স্বদেশ প্রেমের গীতা বলা হয়, তো তোমরা জানো অ্যান্সার হবে আনন্দমঠ উপন্যাসকে। 36 জায়গায় সিপাহী বিদ্রোহ প্রথম হয়েছিল। 36 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বহরমপুরে, খয়ের অ্যান্সার। 37 জায়গায় বন্দে মাতরম গানটি সুরূপ করেন, গোয়ার অ্যান্সার যদু ভট্ট। 38 জায়গায় গোরা উপন্যাস প্রকাশিত হয়, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার 1910 সালে। 39 জায়গায় সিপাহী বিদ্রোহ কোন নেতার প্রকৃত নাম ধন্দুপন্ত? 39 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার নানা সাহেব। 40 জায়গায় ভাইসরয় কথার অর্থ কী? অ্যান্সার হবে রাজপ্রতিনিধি। 41 জায়গায় মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন, কয়ের অ্যান্সার মহারানী ভিক্টোরিয়া। 42 দেখে সত্যানন্দ না চরিত্র কী বলেছে, সত্যানন্দ চরিত্রটি আছে যে গ্রন্থে? 42 দাগের প্রশ্ন অ্যান্সার হবে গোয়ার অ্যান্সার আনন্দমঠ, আনন্দমঠ। তো আমাদের পরের প্রশ্ন দেখো কি বলেছে, এটা তো বলে দিয়েছি আনন্দমঠ। 43 দাগে এটা আনন্দমঠ হবে। 43 দাগের প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে সামন্ততন্ত্রের মৃত্যুকালীন আর্তনাদ কে বলেছেন? 43 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার রমেশচন্দ্র মজুমদার। 44 দাগে আনন্দমঠ প্রকাশিত হয়, গয়ের অ্যান্সার 1882 সালে। 45 দাগে সুরেন্দ্রনাথ নট কাকে বলা হয়? 45 অ্যান্সার হবে গয়ের অ্যান্সার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। 46 বঙ্গভাষা প্রকাশিত সভার প্রথম সভাপতি ছিলেন। 46 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গৌরীশঙ্কর ভট্টাচার্য। 47 দাগে পুরা সর্বজনীন সভা প্রতিষ্ঠিত হয়েছিল, অ্যান্সার হবে 1870 সালে। 48 দাগে the great rebellion গ্রন্থটি রচনা করেন। 48 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার তালজিম খালদুন। 49 দাগে মহাবিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন। 49 দাগের অ্যান্সার হবে খয়ের অ্যান্সার ডিসরেলি।
50 থেকে ভারত সভার মুখপাত্র ছিল? অ্যান্সার হবে খয়ের অ্যান্সার বেঙ্গলি। 51 দাগের প্রশ্ন, ভারত সভার প্রথম সম্পাদক ছিলেন? অ্যান্সার হবে খয়ের অ্যান্সার আনন্দমোহন বসু। 52 থেকে ভারত মাতার ছবিটি নামকরণ করেন? 12 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ভগ্নী নিবেদিতা। 53 থেকে হিন্দু মেলার মুখপাত্র ছিল? খয়ের অ্যান্সার ন্যাশনাল পেপার। 54 থেকে মহাবিদ্রোহে যোগ দেয়নি? অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার পাঞ্জাব। 65 থেকে ভারত মাতার চিত্রটি পূর্ব নাম ছিল? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার বঙ্গমাতা। ঠিক আছে, নাম কি ছিল? বঙ্গমাতা ছিল। পরে প্রশ্ন 56, ভারত সভার কোন নেতা আসামের চা শ্রমিকের দুর্দশার বিষয় লিখেছেন? 56 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার দ্বারকনাথ ঠাকুর। 57 থেকে ভারত সভার প্রাণপুরুষ ছিলেন? 57 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 58 থেকে বিরূপ বজ্র ব্যঙ্গচিত্রটি শিল্পী হলেন বিরূপ বজ্র, ঘয়ের অ্যান্সার গগনেন্দ্রনাথ ঠাকুর। 59 থেকে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার 1843। 60 থেকে মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাট উপাধি পান? অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার 1877 সালে। 61 থেকে অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন? অ্যান্সার হবে গয়ের অ্যান্সার শিশির কুমার ঘোষ। 62 থেকে 1857 সালে মহাবিদ্রোহকে মনে কী বলেছে মনিরাম দেওয়ার নেতৃত্ব দিয়েছিলেন? এ তো 62 থেকে যে প্রশ্ন তোমরা জানো, এর আগে অনেকবার আমি করেছি। অ্যান্সার হবে খয়ের অ্যান্সার অসমে। 63 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার স্যার সৈয়দ আহমেদ খান। 64 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার 1899। 65 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার আনন্দমঠ উপন্যাস। 66 থেকে যে প্রশ্ন আছে, 66 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার অ্যালান ভিক্টোরিয়ার হিউম, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা। এবং এর 1855 সালে যখন এই জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হয় 1855 সালে, ঠিক আছে, 1855 সালে, আর তখন এই জাতীয় কংগ্রেসের কিন্তু সভাপতি ছিলেন কিন্তু উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে? 67 দাগের প্রশ্ন, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার 67 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার আনন্দমঠ উপন্যাস, তাই তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম ঐতিহাসিক উপন্যাস। 68 দাগে কী বলেছে?
কোর্টনি ইলবার্ট ছিলেন। তো দেখো 68 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার রিপনের আইন সচিব। 69 দাগের ইলবার্ট বিলের পক্ষে আন্দোলন গড়ে তোলে। 69 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার ভারত সভা। 70 দাগের দেশকে মা রূপে কল্পনা করা হয়েছে যে উপন্যাসে তা হলো। 70 দাগের প্রশ্ন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার আনন্দ মঠে। 71 দাগের প্রশ্ন, 1857 মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে নিচে যেটা বলা হয়েছে। দেখো 71 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, ঠিক আছে। 72 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার বিভিন্ন রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে। 73 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, ঠিক আছে, রোমান 1 এবং রোমান 2 ঠিক, অর্থাৎ রোমান 1 এবং রোমান 2 ঠিক, আর বাকি এগুলো কী আছে সব ভুল আছে। 74 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার 8 আগস্ট 1858। 75 দাগের যে প্রশ্ন আছে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার বঙ্গভাষা প্রকাশিকা সভা, ঠিক আছে, বঙ্গভাষা প্রকাশিকা সভা, ঠিক আছে। তো দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। আমাদের বলেছে, এটা তো বলেছে 74 দাগের যে প্রশ্ন আছে, 73 দাগের প্রশ্ন এটা তো বলে দিয়েছি। 74 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার, এটা বলেছি 2 আগস্ট 1858। 75 দাগের যে প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। 76 নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার কি? 76 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার সহ সম্পাদক। 77 দাগের প্রশ্ন, আধুনিক ভারতের প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার অমৃতবাজার পত্রিকায়। কোন পত্রিকা? অমৃতবাজার পত্রিকায়। 78 দাগের প্রশ্ন, আধুনিক জাতীয়তাবাদী ব্যঙ্গ কার্টুন চিত্রের জনক বলা হয়, অ্যান্সার গয়ের অ্যান্সার গগেন্দ্রনাথ ঠাকুর। 79 দাগের প্রশ্ন, কার্ল মার্কস 1857 বিদ্রোহকে বলেছেন, ঘয়ের অ্যান্সার জাতীয় অভ্যুত্থান বিদ্রোহ বা বিদ্রোহ। 80 থেকে বর্তমান ভারত প্রথম স্বতন্ত্র পুস্তকারে প্রকাশিত হয়েছিল। 80 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 1905 সালে। 81 থেকে প্রশ্ন, নাট্যবিহার নিয়ন্ত্রণ আইন পাশ হয়। গয়ের অ্যান্সার 1876। গয়ের অ্যান্সার 1876 সালে। ঠিক আছে, গয়ের অ্যান্সার হবে 1876 সালে। আর 80 দাগের প্রশ্ন তোমরা তো অনেকবারই আমি করিয়েছি তোমাদের কিন্তু। 1905। 82 থেকে পুনঃ সার্বজনীন সভা গড়ে উঠেছিল বা গঠন করেছিলেন। 82 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার মহাদেব গোবিন্দ রানাডে। 83 থেকে প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে যোগদানকারী মহিলা বিদ্রোহী ছিলেন। 83 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার রানী লক্ষ্মীবাই। 84 থেকে প্রশ্ন, ইন্ডিয়ান সোসাইটি অফ, ঠিক আছে, ওরিয়েন্টাল আর্ট, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার গগনেন্দ্রনাথ ঠাকুর। 85 থেকে ডিফেন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার ব্রানসন। 86 দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের কয়ের অ্যান্সার রাজা রামমোহন রায়। 87 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার অবনীন্দ্রনাথ ঠাকুর। 88 দাগের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার রজনীপাম দত্ত। 89 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার স্বামী বিবেকানন্দ। 89 সরি 90 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার, এক সেকেন্ড একটু জুম করতে হবে, মুশকিল হয়ে যাচ্ছিল। হ্যাঁ, তো দেখো অ্যান্সার হবে কিন্তু ঘয়ের অ্যান্সার তেজময়ী মূর্তি। 91 লর্ড লিটনের অস্ত্র আইন প্রত্যাহার করেন গভর্নর জেনারেল, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার লর্ড রিপন। 92 দাগে মরেনি ঘোষণাপত্র রচনা করেন, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার ডার্বি। 93 দাগের প্রশ্ন, ন্যাশনাল বলা হয়, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার নবগোপাল মিত্রকে বলা হয়। 94 দাগের প্রশ্ন, সিপাহীদের অকৃতজ্ঞ বলে নিন্দা করেছেন, ঘয়ের অ্যান্সার ঈশ্বরচন্দ্র গুপ্ত। 95 দাগের প্রশ্ন, মরেনি ঘোষণাপত্র বাংলায় পাঠ করেন, অ্যান্সার হবে শ্যামাচরণ সরকার, শ্যামাচরণ সরকার। ওকে, পরের প্রশ্ন 96 দাগের প্রশ্ন, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার আনন্দমঠ। 97 প্রশ্ন, হিন্দু মেলার যে মেলা রবীন্দ্রনাথ ঠাকুর আবৃত করেছে, হিন্দু মেলা যেটা হিন্দু মেলার উপহার হিসাবে যেটা রবীন্দ্রনাথ ঠাকুর আবৃত করেন। 97 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার নবম। 98 দাগে জমিদার সভাকে ভারতের প্রথম স্বাধীনতার অগ্রদূত বলেছেন, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার রাজেন্দ্রলাল মিত্র। 99 দাগের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের গণবিদ্রোহ রূপ ধারণ করেছিল, অ্যান্সার হবে কিন্তু অযোধ্যায়। 100 দাগের আনন্দমঠ উপন্যাসটি যার স্মৃতিতে উৎসর্গ করা হয়েছিল, কয়ের অ্যান্সার দীনবন্ধু মিত্র। 101 সিপাহী বিদ্রোহকে সামন্ততন্ত্রের বিরুদ্ধে বলেছেন, 101-এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার রমেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্ন 102, Mother I bow to thee শিরোনাম বন্দে মাতরম গানটি ইংরেজিতে অনুবাদ করেন, অ্যান্সার হবে 102-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে অরবিন্দ ঘোষ। 103 আধুনিক ভারতীয় চিত্রকলার পথিকৃৎ ছিল অবনীন্দ্রনাথ ঠাকুর। তো দেখো এই সমস্ত প্রশ্নগুলো তোমরা বাড়িতে বসে ভালো করে পড়বে, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।